অবশেষে দুর্দান্ত ফর্মে ফিরলেন এনামুল হক বিজয়। T10 লিগে ৩৬৬ স্ট্রাইক রেটে ব্যাট করেছেন বিজয়। বিজয়ের এমন ফর্মের দিনে হারল তার দল। তো দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। টানা ৩ ম্যাচ ব্যর্থর পরে দুর্দান্তভাবে জ্বলে উঠেছেন বিজয়। এতটাই জ্বলে উঠছেন যে T10 লিগে এখন পর্যন্ত সর্বোচ্চ স্ট্রাইক রেটে এখন বিজয়ের দখলে। আজ বিজয়ের দল এবং সাব্বির রিশাদের দল মুখোমুখি হয়েছিল। এনামুল বিজয় মূল একাদশে চান্স পেলেও প্রতিপক্ষ দলে জায়গা হয়নি সাব্বির এবং রিশাদের। টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত বিজয়ের দলের। শুরুতেই প্রথম ওভারে ১ উইকেট পড়ে যাওয়ার পর ৩ নম্বর ব্যাট করতে নামেন এনামুল বিজয়। আর নেমেই প্রথম বল থেকে মারকাটারি ব্যাট চালায় বিজয়। অন্যদিকে নন স্ট্রাইক প্রান্তে ডেভিড ওয়ার্নার শুধু তাকিয়ে রয়েছিলেন বিজয়ের দিকে। এনামুল হক বিজয় প্রথম ৫ বলে ৩টি ৬ এবং ১টি ৪-এ ২২ রান সংগ্রহ করেন। কিন্তু ৬ নম্বর বলটি আরও একটি বাউন্ডারি হাঁকাতে গিয়ে ক্যাচ আউট হয়ে পরিণত হন তিনি। আর তাতেই ৬ বলে ২২ রান করে থামে তার দুর্দান্ত ইনিংস। আর এই দুর্দান্ত ইনিংসে ৩৬৬ স্ট্রাইক রেটে ব্যাট করে এখন পর্যন্ত ১ নম্বর রয়েছেন বিজয়। তবে বিজয়ের এমন দুর্দান্ত ইনিংসের পরও মাত্র ১০ ওভারে ৯৬ রান তুলতে পারছে তার দল, আর তাতে হারতে হলো তাদের। তো দর্শক, বিজয়ের এমন বিস্ফোরণ ইনিংসটি দেখতে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।